Hello everyone, this is Naim and welcome to my new video. আজকে ঈদের দিন, সো ঈদের দিন ঘুরতে যাওয়া একটা খুবই মজার বিষয়। আর আমরা বাসা থেকে বাইর হওয়ার সময় ভেবে নিয়েছি আমরা কোথায় যাব। আমরা যাচ্ছি এখন সেই পথে। দেখুন রাস্তাটা বহুত খারাপ দেখে মনে হচ্ছে। এর আগেও আমরা এসেছিলাম, মানে যখন স্কুলে পড়তাম আর কি, তখন এসেছিলাম, সে অনেক আগের কথা। তো আমরা যাচ্ছি এখন, দেখেন রাস্তা অনেক খারাপ হয়ে গেছে, রাস্তা নতুন করে বানাচ্ছে, যাইতে পারবো কিনা জানি না, বালি আছে, গাড়ি আমাদের হয়তো যাবে না। সো আমরা সামনে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি কতদূর যেতে পারি। আর মনে হচ্ছে গাড়ি যাবে না, এখানে আমরা নামবো, নামার পরে আমরা আরেক জায়গায় যাব। এখন যাব আমরা নদীর পাড়ে। দেখুন শুধু বালি আর বালি, যে আমরা গাড়ি নিয়ে যেতে পারবো না, সেজন্য আমরা এখান থেকে ফিরে যাচ্ছি অন্য জায়গায়। আজকে যেহেতু ঈদের দিন, সেজন্য রাস্তাতে একটু মানুষজন বেশিই থাকবে, সেজন্য অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়টাও একটু বেশি, সেজন্য আমরা সাবধানে যাচ্ছি। রাস্তা দিয়ে দেখেন শুধু যেদিকে যাচ্ছি, যে মোড়ে যাওয়া হচ্ছে না কেন মানুষ। সো আমরা ফাইনালি চলে আসলাম নদীর পাড়ে। এখানে আসার পরে দেখলাম যে কোনো মানুষজন এখানে নেই, সেজন্য আমরা চলে যাব আবার অন্য জায়গায়। এখান থেকে কিছু ফটো শ্যুট করে তারপরে আমরা দুইজন চলে যাব। সো শুধু সাইটে যে পরিবেশটা শুধু দেখেন, আর আপনারা না গেলে বুঝতে পারবেন না এখানে যে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতেছে, এটা যখন শরীরে লাগে তখন মনে করেন যে সে অন্যরকম একটা শান্তি পায়। যারা নদীর পাড়ে গেছেন তারাই জানেন একমাত্র। সো আমরা এখানে আর বেশি দেরি করব না, এখন চলে যাব আমরা ফেরিঘাটে। সো আমরা ফেরিঘাটেই তো চলেই আসলাম। দেখুন এখানে কতটা মানুষ, আর এখানে ভাই সে একটা ফিল, এখানে না গেলে আপনি বুঝতেই পারবেন না, চারিদিকে মানুষ আর মানুষ। এমন একটা জায়গা দেখার কিছু নেই, তারপরেও এত মানুষ। মানে এখানে একটা ফেরিঘাট, আর ফেরিঘাটে কিন্তু মানুষ দেখার জন্য আসে না। ফেরিঘাট সম্পর্কে তো আপনাদের জানার কথা, এটা আমাকে বলতে হবে না। এটা এখান থেকে মানুষ এই পার থেকে ওই পারে যায়। সো এখানে দেখার কিছু নেই আসলে, তারপরেও দেখেন শুধু মানুষ দেখার জন্য এখানেই আসছে, পার্কে না গিয়ে। তাহলে ভাবুন একবার এখানে পরিবেশটা কত সুন্দর। ঈদ মানে আনন্দ, আর এই আনন্দটা একটু বেশি হয় যখন প্রিয় মানুষদের নিয়ে সময় কাটাতে পারি প্রকৃতির মাঝে। আজকে ঈদের দিন, তাই আমরা ঘুরতে এসেছি নদীর পাড়ে এবং একটু নিঃশ্বাস নিতে। নদীর পাড়ে একটা অন্যরকম শান্তি আছে, শহরের কোলাহল থেকে অনেক দূরে। সময়টা মনে হয় ধীরে ধীরে চলছে।
দিনটা শেষ হলেও মনে থেকে যাবে হাজারটাও স্মৃতি। এই ছিল আমাদের ঈদের দিনের গল্প। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং তোমাদের ঈদ কেমন কাটলো কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।